যখন ওইদিকে একা থাকি তখন ভাবি যে ছুটি পেলে নিজের চুলগুলি যত্ন করব, আর এখন ছুটি পেয়েও কিছু করতে ভালো লাগে না। ভাবছিলাম যে আজকে কিছু একটা করব চুলের জন্য, কিন্তু থাক বলে বাদ দিয়ে দিলাম। আর আমি প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখবো বোন কিছু না কিছু একটা ব্যস্তই আঁকা নিয়ে, মানে বাড়িতে ছোটখাটো আর্টিস্ট থাকলে যা হয়।
এই দেখো একটা ক্রিমের বক্স, এটারও মধ্যে হাইক ওই যে মার সিঁদুর কুটটা।
আর এইদিকে দেখো কি যে এঁকেছে ও ওই জানে। দুপুরবেলায় আমি মা বোন মিলে বসে গেছি আম খাওয়ার জন্য। পাশের বাড়ি থেকে অনেকগুলি আম দিয়েছিল।
শনিবার হার শনিবার বার্থডে না কেন?
আম খেয়ে তারপর চলে আসি স্নান সেরে। তো এখন দেব পূজা। আজকে আমাদের বাড়ির তিনটা ফল দিয়ে পুজো দেব, কাঁঠাল আর এখানে আছে শিশুতাল আর আম। আর আজকে আমার সাথে পুজো দেওয়ার জন্য এসেছে আমাদের আদরের নন্দিনী।
তুমি পূজা দিবা আমার সাথে? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। হুম।
আমার দাদু ঠাম্মা যদি এই ফল গাছগুলি না লাগিয়ে যেত তাহলে আমাদের খাওয়া সম্ভব হতো না।
নি নি কবিতা, এটা ফু দিতাম নি? হ্যাঁ, এটা ফু দি, এটা ফু দি, কি রে কি?
তারপর পুজো দেওয়া শেষ করি। তারপর বিকেলবেলা আসে বৃষ্টি, আর গরম থেকে একটু মুক্তি পাওয়া গেল।